প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 6 জুলাই 2025। এই মুহূর্তের আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ খবর রয়েছে যে বঙ্গোপসাগরের নতুন করে নিম্নচাপের কারণে বা যে ঘূর্ণাবর্ত রয়েছে সাইক্লোনিক সার্কুলেশন, তার কারণে কিন্তু ঘন মেঘের সঞ্চার হচ্ছে। এই অবস্থায় উত্তর বঙ্গোপসাগরে হাওয়া অফিস থেকে, আবহাওয়া দপ্তর থেকে কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে কোথায় কীরকম বৃষ্টিপাত আগামী 24 ঘন্টায় হতে পারে, উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ুর পরিস্থিতি কীরকম থাকবে, সেই কারণে ঝড় বৃষ্টির কীরকম সম্ভাবনা রয়েছে এবং গভীর সঞ্চারণশীল মেঘমালার যে সৃষ্টি হচ্ছে তার কারণে বৃষ্টিপাত কোথায় কীরকম হতে পারে তাও জানানো হবে। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখলে তবেই সম্পূর্ণ আপডেটটি জানতে পারবেন। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন চ্যানেলটিকে যদি আপনি নতুন হন চ্যানেলে, এবং কোথা থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সকলকে গুরুত্বপূর্ণ খবর শেয়ার করে জানিয়ে দেবেন। তো এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ খবর পাওয়া যাচ্ছে, সতর্কবার্তা জারি করা হয়েছে উপকূলবর্তী এলাকায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে, এবং এই সতর্কবার্তা আগামী 24 ঘন্টা অর্থাৎ আজ সারাদিন বজায় থাকবে। উত্তর বঙ্গোপসাগরে এই মুহূর্তে বায়ুচাপের তারতম্য লক্ষ্য করা যাচ্ছে। উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে ঝোড়ো দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ সক্রিয় মৌসুমি বায়ু উত্তর বঙ্গোপসাগরে এই বায়ুচাপের তারতম্য ঘটাচ্ছে। উত্তর বঙ্গোপসাগরে এই অবস্থায় যে মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহ রয়েছে তা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলবর্তী এলাকায় থেকে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে যা জানানো যাচ্ছে, আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ 6 জুলাই 2024 আজ সারাদিনে যা দেখা যাচ্ছে, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হতে পারে এবং রাজশাহী ও রংপুর বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বিস্তারিত আমরা দেখে নেব এখন ওয়েদার মডেল মানচিত্র থেকে এবং উপগ্রহ চিত্র থেকে। উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, খুলনা বিভাগ, সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকা এবং রাজশাহী বিভাগ এবং উত্তর বঙ্গোপসাগরের বিস্তীর্ণ এলাকায় কিন্তু গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি হচ্ছে। ঘূর্ণাবর্তের কারণে যে সাইক্লোনিক সার্কুলেশন যেটা তৈরি হয়ে আছে তার কারণেই এই মেঘমালার সঞ্চার হচ্ছে এবং এই কারণেই আগামী 24 ঘন্টা অর্থাৎ আজ সারাদিনে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওয়েদার মডেল যে পূর্বাভাস দেওয়ার যে মানচিত্র রয়েছে ECMWF, সেখান থেকে সরাসরি দেখা যাচ্ছে আজ 6 জুলাই মধ্যরাত থেকে শুরু করে আগামীকাল 7 জুলাই পর্যন্ত, 7 জুলাই সকাল পর্যন্ত আবহাওয়া বা বৃষ্টিপাতের যে সম্ভাবনা কোন কোন জায়গায় থাকছে। তো সাইক্লোনিক সার্কুলেশনের কারণে যে মেঘমালার সঞ্চার হচ্ছে তার জন্য আজ 6 জুলাই দেখা যাচ্ছে কালাপাড়া, এদিকে বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের কালাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, শ্যামনগর এই সমস্ত জায়গায়, এছাড়া লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম বিভাগের চিটাগং, চাকারিয়া, থানচি, রোয়াংছড়ি, এদিকটায় নাইক্ষ্যংছড়ি, টেকনাফ, মহেশখালী এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া কালাপাড়াতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মধ্যরাত থেকে বা রাত থেকে ভোরের মধ্যে। পরবর্তী সময়ে যদি পর্যবেক্ষণ করা যায় তাহলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভোর থেকে সকালের মধ্যে। আর 6 জুলাই ভোর থেকে সকালের মধ্যে এদিকে মির্জাগঞ্জ, বরিশাল, বুরহানুদ্দিনের আশেপাশে এবং এদিকে পটুয়াখালী, দশমিনা, এদিকে ডুমকি, বাউফল এবং আশেপাশে রাজাপুর, মঠবাড়িয়া, জিয়ানগর এবং এদিকে পাথরঘাটা, কালাপাড়া, এদিকে কুয়াকাটা এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া হাতিয়া, সন্দ্বীপেও বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। চরফ্যাশনেও মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহীতেও আজ সকাল থেকে ভোর থেকে সকালের মধ্যে হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী সময়ে সকাল থেকে দুপুরের মধ্যে ঘূর্ণাবর্তের কারণে মেঘমালার সঞ্চার হবে এবং এই কারণে বরিশাল বিভাগেও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। দশমিনা, বাউফল, বুরহানুদ্দিন, দুমকি, পটুয়াখালী, বারগুনা, বেতাগী, এদিকে মঠবাড়িয়া, পাথরঘাটা, কালাপাড়া, কুয়াকাটা, চরফ্যাশন এদিকটায় এবং এদিকে যে চট্টগ্রাম বিভাগে দেখা যাচ্ছে নাইক্ষ্যংছড়ি, মহেশখালী, টেকনাফ, চাকারিয়া এই সমস্ত জায়গাতে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। কোনো কোনো জায়গায় ক্ষণিকের জন্য জোরালো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকটায় যদি দেখা যায়, দুপুরে কিন্তু বৃষ্টিপাতের যে তীব্রতা সেটা কম থাকবে, তবে বৃষ্টিপাত অনেক জায়গাতে হবে। চট্টগ্রাম বিভাগের প্রায় বেশিরভাগ জেলাতেই, তার মধ্যে বিশেষ করে রাঙামাটি, লাংডু, মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, এদিকে সাতকানিয়া, রোয়াংছড়ি, কুতুবদিয়া, চাকারিয়া, মহেশখালী, এদিকে নাইক্ষ্যংছড়ি এবং টেকনাফ এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে। ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকা এবং রাজশাহী বিভাগের রাজশাহীর আশেপাশে এবং এদিকে যশোর, অভয়নগরের আশেপাশে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময় অর্থাৎ দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টিপাতের তীব্রতা কিন্তু বৃদ্ধি পাবে। ময়মনসিংহ বিভাগে নতুন করে বৃষ্টিপাত আজ দিন দুপুরবেলা হতে পারে। ভালুকা, জলছত্র, ত্রিশাল, কিশোরগঞ্জ, কটিয়াদী, কাপাসিয়া, বনস্থলী, এদিকে নরসিংদী এবং নাসিরনগর এর আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
এছাড়া চট্টগ্রাম বিভাগের উত্তর দিকের যে জায়গাগুলো রয়েছে তার মধ্যে দেখা যাচ্ছে এদিকে দীঘিনালা, এদিকটায় সাজেক এবং চেঙ্গি, পাঞ্চারি, খাগড়াছড়ি এবং এদিকে লাংডু, এদিকে মহালছড়ি, মানিকছড়ি, এদিকটায় ত্রিপুরার কিছু অংশে এবং এদিকে ভাসান্না আদম, এদিকে আইবাছড়া, এদিকে জুরাইছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, পাটিয়া এবং অনেক এছাড়াও আশেপাশের কিছু জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের মৌলভীবাজারের আশেপাশে, লাখাই এর আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে রাজশাহী বিভাগেও কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া মঠবাড়িয়া, পিরোজপুর এবং এদিকে কাওয়াখালী, জিয়ানগর, মির্জাগঞ্জে বিশেষ করে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে। পরবর্তী সময় বিকেল থেকে রাত্রের মধ্যে যদি দেখা যায়, বিকেল থেকে রাতের মধ্যে কিন্তু এদিকে ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ মদন, সিলেট বিভাগের সিলেট, ছটকবাজার, জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, জয়ন্তিয়াপুর এবং জকিগঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায় কিন্তু বজ্রসহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা, রাজশাহী ও ঢাকা বিভাগের কয়েকটি জায়গায় বিশেষ করে শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া এবং এদিকে দেখা যাচ্ছে সাতক্ষীরা এবং এদিকে কোটচাঁদপুরের আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। মাঝারি বৃষ্টিপাতই বেশি হবে, হালকা বজ্রপাত সহ। চট্টগ্রাম বিভাগের সমস্ত জেলাতেই রাতের দিকে বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী সময় রাত থেকে মধ্যরাত পর্যন্ত, আজ 6 জুলাই রাত থেকে মধ্যরাত পর্যন্ত সিলেট বিভাগের দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রসহ এদিকে রায়গঞ্জ, ভুরুঙ্গামারি, লালমনিরহাটের আশেপাশে এবং রংপুরে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, এই ছিল আগামী 24 ঘন্টার মোটের উপরে বৃষ্টিপাতের পরিস্থিতি আজ 6 জুলাই এবং আগামীকাল 7 জুলাই সকাল থেকে যদি ভোর থেকে দেখা যায় বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু থাকবে উপকূলবর্তী এলাকায়। মধ্য সকালের দিকে, ভোরের দিকে কিন্তু বরিশাল, খুলনা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগেও কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আগামীকালও দেখা যাচ্ছে সারাদিনই বৃষ্টিপাতের প্রবণতা থাকবে, রোদ এবং বৃষ্টির লুকোচুরি চলতে থাকবে এবং পরবর্তী সময়ে বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাবে। বর্ষার যে মূল বৃষ্টি সেটি কিন্তু মোটামুটি আগামী 5-6 দিনের মধ্যে শুরু হতে পারে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন এবং ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। অনেক ধন্যবাদ।